আসসালামু আলাইকুম, bdn entertainment channel পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। ভিকারুননিসার শাখা প্রধান জিনাত আরা বরখাস্ত। ভিকারুননিসা নূন স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী অরিত্রি অধিকারী আত্মহত্যার ঘটনায় প্রতিষ্ঠানটির প্রভাবিত শাখার প্রধান জিনাত আরাকে বরখাস্ত করা হয়েছে। একই সঙ্গে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। ভিকারুননিসা নূন স্কুলের গভর্নিং বডির চেয়ারম্যান গোলাম আশরাফ তালুকদার এ তথ্য জানিয়েছেন। viqarunnisa noon school and college ভারপ্রাপ্ত অধ্যাপক নাজনীন ফেরদৌস বলেন, গতকাল রাতে স্কুল কর্তৃপক্ষ ও ম্যানেজিং কমিটির বৈঠক জিনাত আরাকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, সোমবার দুপুরে রাজধানীর শান্তিনগরে নিজ বাসায় ফ্যানের সঙ্গে গলায় ফাঁস দেয় অরিত্রি। মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে ঢাকা মেডিকেল ঢামেক কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসকগণ তাকে মৃত ঘোষণা করেন। অরিত্রি আত্মহত্যার কারণ সম্পর্কে তার বাবা দিলীপ অধিকারী বলেন, অরিত্রি স্কুলে বার্ষিক পরীক্ষা চলছিল। রোববার সামাজিক বিজ্ঞান পরীক্ষা চলার সময় তার কাছে একটি মোবাইল ফোন পাওয়া যায়। এজন্য স্কুল কর্তৃপক্ষ আমাদের ডেকে পাঠায়।
এখন অনেক বড় হয়ে গেছে এবং এখানে খুবই আকর্ষণীয়, আমাদের গার্জিয়ানদের কাছেও খুবই প্রথম পছন্দের স্থান। সবাই এখানে আসেন, ভর্তি করেন এই আশায় যে ভালো লেখাপড়া হবে, ভালো মানুষ হয়ে বের হবে। আমরা যখন দায়িত্ব নেই তখন এইখানে ভর্তি হওয়া ছিল একটা বড় বিষয়। 10 লক্ষ টাকা লাগতো একজন ভর্তি হইতে। আপনাদের বিশ্বাস হবে কিনা আমি জানি না, আমরা ইনকোয়ারি করে বাড়ি করছি। পরে আমরা এই সিস্টেম বাতিল করে দিই, কমিটি বাতিল করে দিই, দিয়ে আমরা বলি যে লটারির মাধ্যমে ভর্তি হবে, মানে
সোমবার স্কুলে গেলে স্কুল কর্তৃপক্ষ আমাদের জানায় অরিত্রির মোবাইল ফোন নকল করেছিল, তাই তাকে বহিষ্কার টিসি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্কুল কর্তৃপক্ষ আমাদের মেয়ের সামনে আমাকে অনেক অপমান করে। এই অপমান এবং পরীক্ষার আর দিতে না পারার মানসিক আঘাত সইতে না পেরে সে আত্মহত্যার পথ বেছে নেয়। বাসায় ফ্যানের সঙ্গে গলায় ফাঁস দেয় অরিত্রি। এই ঘটনার পর আজ মঙ্গলবার শিক্ষামন্ত্রী ভিকারুননিসা স্কুলে গিয়ে শিক্ষার্থীদের তোপের মুখে।
এন্ট্রি ক্লাসে আর কি। অন্যান্য ক্লাসে তো কম থাকে, অন্যরকম পরীক্ষা হয়, যার ফলে আমরা এখানে অনেক কিছু নিয়ম রীতি চালু করবার চেষ্টা করেছি এবং এখানে কাছাকাছি আনবার চেষ্টা করেছি। যার জন্য আমরা এখন এইসব বিষয়ে আরো বেশি তৎপর হব এবং গার্জিয়ানরা যা বলেছেন সেগুলো আমরা বিবেচনায় নেব, টিচাররা যা বলেছেন তাও বিবেচনায় নেব। কিন্তু আসল ঘটনাটা কি, কেন মেয়েটা আত্মহত্যা করলো, তার বাবা মা কি পরিমাণ তার সাথে যোগাযোগ করেছি আমরা, তারা এতই মানে মর্মাহত যে তাদের বাড়ি।